গুড মর্নিং, সুপ্রভাত। তিরিশে জুন দু হাজার চব্বিশ সাল কামাল কলকাতার ইউটিউব চ্যানেল হাজির হয়ে গেছে বেহালার পাঠকপাড়া সপ্তশিখা ক্লাবে, যেখানে আজকে free health check up organized by Saptasikha club. সেই ক্লাবের আজকের এই প্রোগ্রামটা আপনাদের সামনে একটা ছোট ভিডিও উপহার দেব, বিনামূল্যে উপহার। সারা বেহালাবাসী আজকের এখানে উপচে পড়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখলে ফ্রি চেক আপ থেকে খেলাধুলা, মেলা সব কিছু দেখতে পারবেন, সব রকমের দোকান দেখতে পারবেন। পাশে থাকুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা সবাই দেখতে থাকুন কামাল কলকাতা। সত্তর বছরের সপ্তশিখা ক্লাব আজ আয়োজন করেছে আশু বিশ্বাস কণিকা বিশ্বাস ফাউন্ডেশনের মারফত দিয়ে charitable service for the team who need. Trinetralaya যারা এসেছে চেক আপের মধ্যে দিয়ে প্রচুর ভিড় হয়েছে আজ, প্রচুর মানুষ আজকের এখানে চেক আপ করার জন্য উপস্থিত। Saptasikha club a social sports and cultural, এই ক্লাবের ঐতিহ্য সত্তর বছরের। প্রচুর মানুষ এসছে এখানে, তারা চিকিৎসা করাবে, ফ্রি হেলথ চেক আপ করবে। সপ্তশিখা ক্লাবের ক্লাব প্রাঙ্গণে এই অনুষ্ঠানটা হচ্ছে। যারা যারা এখানে এসেছে নিশ্চয়ই তাদের ভালো লাগবে। ফ্রি হেলথ চেক আপ এখন সাধারণভাবে হয়ে থাকে না, এখানে দারুণভাবে সেই কাজটাই হচ্ছে।
সপ্তশিখার থেকে সাগর বলছি, যুগ্ম সম্পাদকের পক্ষ থেকে। আজকে আমাদের সপ্তশিখার উদ্যোগে বিনামূল্যে হেলথ চেক আপ ক্যাম্প। এই হেলথ চেক আপ ক্যাম্পে যে সমস্ত ফেসিলিটিসগুলো বা পরিষেবাগুলো আমরা দেবো মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে, সেগুলো হচ্ছে E C G test, B M D test, blood sugar test, blood pressure test, তার সঙ্গে হিমোগ্লোবিন টেস্ট, তার সঙ্গে অ্যানিমিয়া চেক আপ, তার সঙ্গে আমাদের eye screening and cataract detection camp যে এবং জেনারেল হেলথ চেক আপ এবং অর্থোপেডিক চেক আপ।
General health check up
এটা কিন্তু সম্পূর্ণ আমরা বিনামূল্যে পরিষেবা দিচ্ছি। এবং যে হসপিটালগুলো আমাদের সহজে সহযোগিতা করছেন সেই হসপিটালগুলো হচ্ছে আইএলএস হসপিটাল, ত্রিনেত্রালয়, তার সঙ্গে রয়েছে Vivekananda hospital and research institute. আর সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় বা পৃষ্ঠপোষকতায় আছে রোটারি ক্লাব অফ বেহালা এবং Inner Wheel Club of Midtown Kolkata. আমরা এই অঞ্চলের মানুষের কাছে কৃতজ্ঞ, তারা আমাদের এই শিবিরে আসছেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং আমরা বিনামূল্যে তাদেরকে শুধুমাত্র পরিষেবাই দিচ্ছি না, তাদেরকে আমাদের যে ওষুধ মেডিসিন প্রোভাইড করছি, মেডিসিনও তাদের দিচ্ছি বিনামূল্যে।
কতজন আশা করছো?
এবং অলরেডি আমাদের প্রায় দেড়শো জন হয়ে গেছে, আমরা আশা করছি তিনশো জনের ওপর এই ক্যাম্প চলবে।
আর দুটো অবধি ক্যাম্প চলবে, সকাল দশটা থেকে শুরু হয়েছে। এই অঞ্চলে বিশিষ্ট ডাক্তার বাবুরা এখানে এসেছিলেন, doctor Ashok Ghosh, doctor S K Nag, doctor A C Roy, এছাড়া অন্যান্য যে সমস্ত বিভাগের ডাক্তাররা আছেন সেই বিভাগের ডাক্তাররা এখানে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে সপ্তশিখা পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই বলে আমরা এখানে শেষ করছি।
শুভেচ্ছা। না, ভিতরের পজিশন এইরকম, এখানে স্লিপ নিয়ে ভিতরে blood pressure, oxygen, blood sugar test এগুলো করা হচ্ছে। এটা কি হচ্ছে এখানে? Blood sugar test.
এখানে প্রেশার চেক করা হচ্ছে, সুগার টেস্ট আর এসপিও টু, পালস স্যাচুরেশন।
স্যার এখানে কি টেস্ট হচ্ছে? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? নমস্কার স্যার, এখানে কি হচ্ছে?
হ্যাঁ নমস্কার। এখানে I testing হচ্ছে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ত্রিনেত্রালয় আই হসপিটাল থেকে আসছি।
নেত্রালয়, ত্রিনেত্রালয়।
ত্রিনেত্রালয়, হ্যাঁ, এটা আপনার পার্ক সার্কাস লেডিস পার্কের ঠিক পাশেই। ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে বিভিন্ন ধরনের কম্প্রিহেন্সিভ I check up করা হয়, সব ধরনের I testing হয়, যেমন হচ্ছে ধরুন ক্যাটারাক্ট থেকে শুরু করে লেজার ক্যাটারাক্ট সার্জারি, তারপরে আমাদের যেমন মায়োপিয়া অর্থাৎ মাইনাস পাওয়ার যা যাদের থাকে তাদের ক্ষেত্রে যে পাওয়ারটা রিমুভ করা সম্ভব হয় সেটাও আমাদের ওখানে সব কিছু করা সম্ভব। ঠিক আছে।
খরচাটা কীরকম? সেরকম
খরচা এবার ডিপেন্ড করছে, ধরুন কী ধরনের আপনার পাওয়ারটা সরানো সম্ভব তার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা,
এবারে তার বিভিন্ন ভাগ আছে, যেমন হচ্ছে মাইক্রো ল্যাসিক বলে একটা হয়, তারপর আপনার ফেমটো ল্যাসিক হয়, স্মাইল হয়, বিভিন্ন ধরনের, তার উপর বেস করে আপনার এগুলো মানে খরচা প্ল্যান করা হয়।
হুম। আজকে আপনাদের একটি নাম্বার যদি আপনারা দেন তাহলে অনেকেই আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
অবশ্যই অবশ্যই। নাম্বারটা হচ্ছে eight one double zero three zero one three eight one.
Saptasikha club যে আয়োজন করেছে আজকে, কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, দেখুন, আমাদের এরকম ধরনের ক্যাম্প বিভিন্ন জায়গায় করা অভিজ্ঞতা, আর এনারা যেভাবে সহযোগিতা করছে তাতে আমরা খুবই খুশি, ঠিক আছে। কারণ আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব যে সবাইকে পরিষেবা দেওয়া, সেটা যদি আমাদের সঙ্গ যদি ক্লাবও যদি হেল্প করে সেক্ষেত্রে অনেক অনেক উন্নতি হয়। আর এতটা সহজেই মানে সহযোগিতা করতে পারছি বলেই মানুষকে বোঝানো সম্ভব হচ্ছে যে ওনাদের কতটা সম্ভব। আর এখানে দেখা যাচ্ছে যে কতজনের ছানির সমস্যা আছে, সেই ছানিগুলোকে আমরা নিরাময় করতে পারবো, তাই সেই জন্য আমাদের ক্লাব আমাদের এতটা বেশি সহযোগিতা করছে।
অনেক শুভেচ্ছা রইল দাদা।
আচ্ছা দেখুন, এই যে ড্রপটা লেখা রয়েছে, এটা এক ফোঁটা করে ছবার দিচ্ছেন আপনি বোথ আইতে। যেদিনে আপনার অফ থাকবে তার চার দিন আগে থেকে আপনাকে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এই ওষুধটা যদি চান, এখানে গাড়ি সকাল নটার সময়, তাহলে আপনি নটার সময় এখানে চলে আসবেন, গাড়ি করে আপনাকে আমাদের হসপিটালে নিয়ে যাওয়া হবে, আবার ওখান থেকে এসে ছেড়ে দেওয়া হবে। আর যদি মনে করেন আপনি পরের বৃহস্পতিবার নেবেন, তাহলে
ও ওর নাম এন্ট্রি করে
স্যার একটু এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলুন।
আপনার নামটা?
অমিতাভ ঘোষ, আমি ওখানে ত্রিনেত্রালয়ে অপটোমেট্রিস্ট।
কীরকম আজকের এই প্রোগ্রামটা লাগছে আপনাদের?
খুবই সাধারণ, অসাধারণ লাগছে, খুবই ভালো ব্যবস্থা করেছেন।
আচ্ছা।
সব রকম পরীক্ষামূলক যে এখানকার প্রতিবেশী লোকাল এরিয়া লোকজনদের জন্য যে আপনি একটা অর্গানাইজেশন অর্গানাইজ করা গেছে, এটা খুবই ভালো। তো ব্যাপারটাকে আরেকটু অর্গানাইজ করলে ভালো হতো, একটু হয়তো ছোট জায়গা, স্পেসটা কম, একটু অর্গানাইজ করতে অসুবিধা হচ্ছে, বাট গুড।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
খুব ভালো।
কতজন আসলো আপনার চোখের ডিপার্টমেন্টে আজকে?
এখন অবধি আমরা পঞ্চাশ জন মতো দেখে ফেলেছি।
এটা আরো আশা করছেন আরো আসবে?
আশা আশা করছি।
অনেক শুভেচ্ছা রইল।
Thank you.
চোখ খারাপ হয়েছে? কোন ক্লাস?
Class eight.
Eight? এইটে চোখ খারাপ। তুমি চোখ দেখাবে? এখানে ফ্রিতে দেখায় তো, ভালো দেখায়?
এসছি প্রথমবার, দেখা যাক কিরকম।
ও কি দিদি চোখ দেখাবে? হ্যাঁ, চশমা নাওনি আগে? আবার নতুন করে?
হ্যাঁ, চোখে একটু ইয়ে লাগছে দেখে আবার না, একটা লাইট জ্বললে মনে হয় তারার মতো লাগে।
মানে মেঘলা মেঘলা লাগছে। আচ্ছা, সাদা মতো লাগছে। চোখ দেখাবেন?
চোখ দেখাবো।
হুম, আগে দেখিয়েছেন এখানে?
না, এই ফার্স্ট।
এই ফার্স্ট দেখাবেন। চোখ দেখাবেন নাকি? হুম, চোখে দেখতে পাচ্ছেন না?
ঝাপসা দেখা যাচ্ছে।
চশমা নেই?
চশমা ভেঙে গেছে।
ভেঙে গেছে। ইয়াং থেকে পড়ুয়ারা সবাই।
শিখা ক্লাব সত্তর বছরের গৌরব ইতিহাস। সেই ক্লাবে দু হাজার চব্বিশের তিরিশে জুন কামাল কলকাতা উপস্থিত ছিল। হেলথ চেক আপ নানা রকমভাবে প্রায় দেড়শো থেকে দুশো, এই মুহূর্তে এটা প্রায় তিনশো জন ছাপিয়ে যাবে। কামালদার সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন, ভালো লাগবে। সবাইকে অনেক অনেক সুস্থ থাকার আহ্বান করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কামাল কলকাতা দেখুন, সাবস্ক্রাইব করে। টাটা, বিদায় নিলাম।